জমকালো আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমান উল্লাহ আমানের জন্মদিন পালিত হয়েছে। আমতলী প্রতিনিধি নাসির মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সন্ধ্যায় উপজেলা বিএনপির কার্যালয়ে উপজেলা, পৌর ও আমতলী সরকারি কলেজের ছাত্রদলের উদ্যোগে আলোচনা সভা, দোয়া, মোনাজাত ও কেক কাটার মধ্য দিয়ে জন্মদিনটি পালন করেছেন। আমতলীর কৃতি সন্তান, বারবার কারা নির্যাতিত ছাত্রনেতা, ছাত্র সমাজের আইকন, স্লোগান মাস্টার, দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, আগামী নেতৃত্ব মোহাম্মদ আমান উল্লাহ আমানের জন্মদিন উপলক্ষে আলোচনা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ইমরান খান, আমতলী সরকারি কলেজের আহ্বায়ক মনির ডাকুয়া, যুগ্ম আহ্বায়ক গাজী আরিফ, উপজেলা যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, পৌর যুগ্ম আহ্বায়ক আরিফ আহসান, পৌর যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাসান সহ পৌর কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ।